সোনা বন্ধু তুই আমারে বোতা দাও দিয়ে কাইটলা, পীড়িতের খেতা দিয়ে যাইতে দইরা মাইরলা। সোনা বন্ধু তুই আমারে বোতা দাও দিয়ে কাইটলা, পীড়িতের খেতা দিয়ে যাইতে দইরা।
এগুলো কি হয় ফেসবুকে কি দিয়েছে? এই সময় ফেসবুক চালান যায় ভাই, এই এত গুজব বলে মানে হন তারে দেখ দি, এই লেগে ঢুকাই যাইতেছে না বর্তমানে।
তুই হরসটা কি? তুই পুষ বেরিয়ে গেছ মনে হয় কানে কোন দেখ দি।
না তো তোর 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 পুজলে তুই থাকবি বেড়া, আমি আজকে আমার টেনশনে
কি হস কস কস কি তুই বলদের না ছেড়া দিলি কি বেটা দেখ দি। আরে আল্লাহ পুষ বেরিয়ে গেছে।
এটা ঠেলা দেবে না হরবে ছাতা কি হরছে ফেসবুকটা একটা মাইকে যে খেলাইছে বেটা এইসব
কি মার্কসে কি হেডে তো কবি হেডে বুঝাই কো আমারে।
বেটা।
কি
কামড়ায় কামড়ায় এই দেখলে মাথার মধ্যে কামড়ায় না হরে কোন রকম দেখ দি অবস্থা কি।
কামড়া কসুট হইছে হেডে তো বুঝাই তো কবি আমারে, আমরা না বুঝলে কি
আরে বেটা ডাক্তার ইউনুস মরছে হেই লাগছে হেনে রম্বা
বাবা বুং বাং কথা।
বেটা বুং বাং। হ্যাঁ তো মুইও জানি এই গুজবগুলো যে ছড়াইতেছে এগুলো কি ঠিক? এই ক্ষমতা পাইয়ে বেড়ায় বলে কয়দিন আগে হচ্ছে বিয়ে, এই এখন আবার লাগছে যে এই বেড়ায় গেছে মরে। ভাই এই কথা চলতে থাকলে আমি ফেসবুক দিন তালাক।
ওরে শালা এই গুজবদের তো কাম একটা পাইছে, জাফর জিয়ারে পাশ দেওয়ার এই একটা বড় সুযোগ, এই সুযোগটা কামে লাগাইতে হবে। হ্যাঁ তাই মুই যাই এখন।
কি যা কই এ বেটা কথার কাম আছে আরো দেখবি না। ইয়ার কর্ণকালা বেড়ামে ধরছে।
তা বন্ধু খারাপ, এত তাড়াহুড়ো যাও কই আয়, মনটা দিয়ে ভালোই ঘুরঘুরে আছে।
আর বড় কষ্ট, পুরো মিউজিক পেটি আছে, পুরো পাওয়ারে আছে, তুই কি কবি এই ক তাড়াতাড়ি।
তুই পারলি কে মেরে মেরে পাশানে না নাই
কি কেমনে পারলাম কি কও তুই?
এখন আর বোঝো না জ্ঞান আজ।
কি বুঝি না কি হয়েছে কি আমার বুঝাই কো আগে ব্যাপারটা, এইবার বুঝি আমি কইতে আছি।
আরে বেটা বিয়ে হরছ তুই,
কি তোর বিয়া? ও তুই টেনশনই করিস, তোর দাওয়াত দেওয়া লাগবে না, মুই সময় মতো পৌঁছে যাবো। মানে এই এলাকায় যদি কোনো বিয়ে হয় আর এই বিয়ে যদি মুই না যাই মোর যে সরম হরে বেড়া, ও মুই তোর বিয়ে যাবো কোনো টেনশনই করিস।
বেটা মোর বিয়ে না বেটা তোর বিয়া, খালি কত কইতি আছে হইতে। তুই বল বিয়ে হরছ বেটা, এটা দাঁত না দি পারলি কেমনে আয়?
মোর বিয়া কবে? হ্যাঁ
তুই দাঁত বেট কেস না, দাঁত বেট কেস না, বিয়ে হরছ দাঁত দিলি না, কইতে তো পারতে একটু মানুষ, কত মানুষ একটু বিয়ে হরছি।
আরে বেটা আমার বিয়ার আমি জানি না। এ তুই হংস কাটে কথা বলতে হংস কাটে।
নাটক কম করো প্রিয়। এ জাফর, এই দিন দিন না, সামনে আমি বিয়ে করবো ঠিক আছে? ওই বিয়ে একটা মুঠোর পাকও পাবি না। This is minded.
এ বেটা খারাপ হন,
এই জসিম পিছনে ফেরার লোক না, আজ তুই যেটা করলি এটা কই যে লাগছে বেটা। এ খারা খারা, এ ধর, এটা ধর, ভালো ধর। তোর লাগে আজ থেকে বন্ধুত্ব আমার বেকআপ, যা তুই আমার বন্ধু না, বিয়ে হলি আল্লাহ দাওয়াত দিলি না, জানতে যা।
এ বেটা খারাপ জসিম হন। এই কি কই গেলে মাথা আগা নাই মাথা নাই, বিয়ে বাগার ঘুরি আগানে বাগানে মুই বিয়ে হচ্ছে একটা খবর লইয়াছি, গাঁজা গোজা খাইছে মনে হয়। কত লাড়ি লই যায় মোর দিকে তো আইকে
নিচে নাম, নিচে নাম, নিচে নাম, নিচে নাম, তুই নিচে নাম।
কে নিচে মুখে মার খেয়ে দিলাম মরিছে।
এ নৌকরি মাথা ঘুরায়, নিচে নাম।
এ তোর হইছে কি তুই লড়াও আমার কদি
লড়াই কে তুই নিচে নাম, তোর আমি দেখাইতে আছি। দেখছো এটা কি?
দেহাও দিতাম সেটা ইচ্ছানে বান্ধব মোর দেখাই লাড়ি লাড়িয়ান বিস্কুট দেখান দাইতে উল্টো ভাই। এবার এ তুই গাঁজা গোজা খাইছ নাকি? তোর কি হয়েছে? তুই কাটে কি হুন্ডি আইছ আবার? আমারটা কদি হুনি আগে।
এ মুই গাঁজা খাই। এ মোর বিয়ে কি তোর দাওয়াত দিনেই?
হয় দেশো
মোর পাতের আস্তা ছাগলের রান্না তোর মুই দিনেই?
দেশো তো বুঝছি, এখন কি এই বাইর হবি নাকি? কি হয়েছে তুই এইটা ক আমারে।
এ খালি বাইর মু, তুই এই বেইমানিটা কেমনে করলি আমার লাগে? এই যে মোর বিয়ে দাওয়াত দিলি না, আমি কি তোর বউ চাইলাম? বউ চাই নাই। তুই যখন দাওয়াতি দাও নাই, আমার ছাগলের রান এখন বাইর হবি এখন।
বুঝলাম না, বিয়ে হরছি মুই, হ্যাঁ ওরা সবাই জানো তারা আমি জানি। তা কথা আছে না, যার বিয়ে হার খবর নাই পাড়াপড়শির ঘুম নাই। এ মোর বাহে বিয়ে হরছাই, মোর বাহে না হলে মুই এলাম কুমিতে। এবারে এ মুই যে বিয়ে হরছি খবরটা তুই কার দ্বার শুনছো? শুনছো কার দ্বার কদি?
এ হ্যাঁ ক লাগে ফেসবুক ভাইরাল, ওই সেকান্দারির বিয়ের সময় তো দাঁত করে খাওয়াইছে নে, আমি নিয়ে তোর রান খাওয়াইছি। আর আমার রান ফেরত দে, আমার রান ফেরত দে, না রে তোর না বন্ধু আমার দরকার নাই, আমি গেলাম।
আ আ যা যা, তোর না স্যাডাং স্যাডাং বন্ধু আমার লাগবে না। কেমনটা লাগে কদি? আমার বিয়ে এরা সবাই জানে আর আমি জানি। সেকান্দারের নাম কইলে না? সেকান্দার না, সেকান্দারের দ্বারা গেলি বামন সব লড়াই একদম আর হাঁপাই।
হ্যাঁ দোস্ত কি খবর? এবার জাহির দুমদাম করে বিয়ে হলে তোর বিয়ে দাওয়াত দেয় নাই? আ ওয়াক ওকে মোর দিবার দাওয়াত দিলে মুই তো মনে করো যে খাইলাম যাই কায়দার খাওয়া বেড়া আস্তা একখান রান উড়াই দিছে মহিষের বেড়া পাতে। আর মনে করো যে মহিষের রান্ডা হে বালডা বাজে জেতা লাতি একখান মারি না বারিন্দের পরে ছুটে গেলেন আর পালাবেন না। হ্যাঁ কত দেওয়া বাজে কেমন কেমন পরে কি কত লাগে ল্যাংডা কাল হচ্ছে সম্পর্কের মধ্যে তোরে দাওয়াত না দিয়ে কেমন পারলে, এটা কোনো কথা? আমারও মনে পড়ে গেছে পাড়ার কপালে চুন লাগে না, কথায় আছে চুন আর ওই সিন্দুর তো একই না, সাদা না দোনোটাই তো সাদা। হ্যাঁ ঠিক আছে, যাই হোক বেইমানি করছে তুই আর কোনো সময় তোর বিয়ে আর দাওয়াত দিবি না, খবরদার।
হ্যাঁ হ্যাঁ ঠিক আছে। আর বিয়ের দাওয়াত আরো একখান পাইছি সামনে, তুই এখন রাখতে হয়, পরে কথা কমন তোর লাগে। আমি দাওয়াত আরো একখান পাইছি, হ্যাঁ যাওয়া লাগবে। আজ ঠিক রাখতে হয়, ভালো থাক। আর তোরটা গুলো মিস করিস না, দিস করলো আবার জাফরুদ্দিন না প্রাণ তো ভালোই। মনে করো যে জাফরের বিয়েটা খাইয়ে ওরা স্বাস্থ্য বডিও ফেরা দিয়েছে আমার। আগে মনে করো 35 কেজি আনলে আর এখন প্রায় 32 কেজিতে আইছে, আগের চেয়ে বাড়ছে না? হ্যাঁ হ্যাঁ ঠিক আছে, আজ ঠিক আছে রাখতে হয়, আমি তোর লগে পরে কথা বলবো। অনেক দাওয়াত আরো ওখানে একটা পাইছি, এটা একটু খাইয়ে আইলে রাইতে ভালো থাক। হ্যাঁ জাফর ইস পক, তোর এলাকায় যত গুজব আছে সব আমি ছড়াই দিব, আমার এক নিজ দায়িত্ব। তোর খবর আছে, তুই আমার লগে পুরো তারা করো বেড়া। গান গাওয়া লাগে, কি গান গাওয়া যায়? ও টুটা হুয়া রাজ হু মে সিনে মে দূর, এসব গান গাই মাইন্ড বুঝ কম।
হ্যাঁ, তাহলে এই গুজবে সেকান্দারি আর কাম। হ্যাঁ, সেকান্দার এই ফেসবুকে পোস্ট করিয়া একে ডোবা যাইছি, মহিষের ঠ্যাং খাওয়াইছি মোর বিয়াই তোরে না, মহিষের ঠ্যাং লাথি দিতেছে থত মা, এবার দিবান জাগা মতো খারা। মুই কি পারি এটা তোর বুঝাইতেছি। তোর পিন্ডাস লড়াইও আমার কাডি ভাঙ্গা দরছেলে, নৌকাতে পড়লে তো গেলে কাটি দে দেখাইতেছি তোর।
যাব না বেগুন তুলিতে ও ললিতে।
<laughs>
আসলে কি মনে হচ্ছিল তো আমি কোনো
ওই দেখ, ওই দেখ, ওই দেখ।
ও গুরুগরা কি গাঁজা খায় নাকি? এগুলো আসে কি একটু বুঝলাম ঘটনা। আমি তুই আসলি কেমন দেখি? ও হ্যাঁ ওদিকে ধরেন ধরেন ধরেন, তুই আসলি কে? কথা কয় দেখছি। আচ্ছা আমরা গাঁজা খাও গাঁজা খাও, তুই আসলি কি? রাখো কসম ভাই, হালার ফালা আসলে গাঁজা খাইছি। গুরুগরা সব গাঁজা করাই মেলা হচ্ছে লাগা, বুঝি না কিছু ঘটনা কি হয়ে গেছে। এবারা কাড্ড কেমন কায়দায় বাজাই দিছি জাফর, দেখছো? ফেসবুকে পোস্ট একটা করিয়ে পুরো এককালায় পুরো বিলে বানাই দিছি। আর দেখছো ঘটনাটা সেই হয়েছে না?
এ এ এ বেটা, তোর কোন লজ্জা শরম আছে কিছু? আয়
লজ্জা শরম থাকলে এটা কেমন কথা কইলি? খুব মানিগুনি একটা লোক আমি, আর তুই কও আমার লজ্জা শরম নাই।
তোর যে মান সম্মান হেলে গিয়েই তো মনে হয় যে বউগারে মানের দিয়ে দেছু।
আবার তুই এটা কেমন কথা কইলি? এতেরাও বউর এক ক্লাসে কেন কেন এক ক্লাসে দিয়ে আইছি, তুই হেই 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 বউ মানার দিক কেমন কথা কি কি কওয়ায়? হ্যাঁ আমার বউর আমি কত ভালোবাসতি জানো? তুই এই কথাটা না কই আর ভূতদান তিনটে কোপ মারতে আমার গাড়িটা বাঁচাই, তো এতটা ব্যথা পাইতাম না যতটা ব্যথা এখন পাইছি অন্তরে।
এ কোপ মোর দেওয়া লাগ না, কোপ অলরেডি দি ফেসবুকে দিয়ে লাইছো, পোস্ট করো বউ দিয়ে দেছো জাফরিয়ে রে, হ্যাঁ মহিষের রান খাও, খাসির রান খাও, তোর কি আল্লাহ দুনিয়াতে কোনো লজ্জা শরম নাই? থাকবি বা কেমনে, তোর তো লজ্জা স্থানই নাই।
এবার ফাও কথা কও নাকি রোমা, বুঝি নাই কিছু। আমি কি হেই পোস্ট করছি যে জাফুরের আমার বৌদি দিছি? আমি পোস্ট করছি জাফুরের বিয়ে যাইয়ে মনে করো মহিষের রান খাইছি আস্তা, এইসব জিনিস গুজব করে দেয় সরাই মরাই দিছি, পাবলিশ করে ওর পাইন মেরে গেছে। আমি পোস্ট করছি আইয়া, আর তুই কও আমার বউ দিয়ে দিব জাফুরের, তুই জানো আমার বউরে আমি কতটা ভালোবাসি, তুই কথাটা আবার কেমন তোরা কইলি, বলদ বলদ কথা কও।
ওই তোর বউ ও জাফরির বিয়ে হচ্ছে।
তারপর কি কথা কথা কও বড়, আমার বউ জাফুরের বিয়ে হবে কি লিখিয়া? আমার গায়ে কটা উঠেছে মেয়ে আমার মেজাজ মেজাজ খারাপ বানাইস না, মাথা মাথাগুলো গরম হয়ে যায়, আমি গুরুগারে দেখি একসাথে আসে আমার কি বিকাশ আমি হেইটাই বুঝি না।
ওই ওই যে মুই মিথ্যে কথা কই না, জাফরি দি ফেসবুকে পোস্ট দিছে, হ্যাঁ তে আবার মেনশন দিছে তোর বউ রে, উপরে আবার ক্যাপশনে সুন্দর করে লিখে দিছে যে সেকান্দার সহিচ্ছায় ওর বউ আমারে তুলে দিছে, পুরো এলাকাবাসী জানিয়ে গেছে, আর বেটা তুই জানো না? না
তো ও কও কি আয়
হয় হুদো হ্যাঁ না, তোর বউ আবার সেই পোস্টে লাভই একটু দিছে,
এই কানা মাতারি লাগে কদে আর অশিক্ষিত রোমা, আর মোবাইল কিনতে এ কই এই পোস্টটা দেই তো, পোস্টটা দেই দেই আর থাকমু না কেমন কথা দেই তো
দেখবি ঠিক থাকবি তো। এই দেখ মুই এবার সেভ করিও থুইছি, দেখ কি অবস্থা, কমেন্টে বক্স গাছ ভোর আর দেখ
বেটা। এই অশিক্ষিত বিয়ে হলে যাও হয় আর বলো সরত কোন রিয়েক্ট দেওয়া লাগে, কোন কি হরা লাগে, হ্যাঁ বোঝে না রোমাটাও। ওই ফোন দিলে কেটে আবার হ্যাঁ কি বউ, হ্যাঁ কমের বউ দিচ্ছি কি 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 আমার বউ খাওয়া পাশা বুটি না দিই, বালার কথা হন থারি না আমি রাহেন হ্যাঁ কল রাহেন খাওয়া পাশা বুটি না আমার দ্বারা বইয়া। হ্যাঁ বেটা এই জাফুরের লদি হলে লদি ও এই পোস্ট ডিলিট করা লাগবে, নাইলে আমার অবস্থা তো টাল বেটা। হালার দেশ চাইছি আমি বাসে উল্টো নিজেই বাস খাওয়া দিছি। আট দোস্ত তাড়াতাড়ি লো, তাড়াতাড়ি লটার লদি।
ল যাইছে।
এ জাফর তুই ফেসবুকে কি পোস্ট করছো?
কি পোস্ট করছি?
আমার বউ বল তোরা দিয়ে দিয়েছে, তুই হেই কি লিগে পোস্ট করতে গেলি?
তুই তো কইছ আমি বিয়ে করছি, কারে বিয়ে করছি এইটা আমি মেনশন দিয়ে দিলাম। এই
তা তুই হেই কি আমার বউ কি লিগে পোস্ট করবি তুই আমার বউ লইয়া?
তুই যদি আমার বিয়ের কথা কই তোর কে তোর বউর কথা আমি মেনশন দিতে পারবো না।
তুই ওই পোস্ট এখন ডিলিট করবি নাহলে তোর কোনো শেষ করে দিলাম আমি।
ওই পোস্ট মই ডিলার দিব না, তুই কি করবি?
কি এর মধ্যে দেখতে চাও, কি এর মধ্যে দেখতে চাও তোরাই তো।
মা গো, থাম থাম, খারাপ দুইটা খারাপ খারাপ দুইটা খারাপ।
হর যতদূর পার হর, মারামারি হর, দুইটা হর, মাঝখান হালাই আমার শেষ করছে বাবা। মাগো, হ্যাঁ হর।
তুই ওই পোস্ট এখন ডিলিট দিবি, নল তোর ডাইরেক্ট উড়াই গেলাম, উড়াইয়া উড়াইয়া।
দিমু না ডিলেট, যদি এক গাছ সেরতে আরো
হের এ তুই ডিলিট দিবি না? এ তুই দেখতে চাও কি কি করতে পারি আমি? তুই দেখতে চাও?
দেহা দেহা তুই কি দেহা না দিমু না, দেহা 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 দেহা
এ বেটা তুই ডিলিট দিবি না? তুই দেখবি, তুই দেখবি না? তুই দেখবি না? তুই দেখবি, ওরা একটু দেহা মজবুত। তুই দেখতে চাও? তুই দেখতে চাও? এ তুই দেখতে চাও?
আবার কয় দেহা দেহা।
তুই দেখতে চাও? ভাই তোর পা দিচ্ছি ভাই, ভাই তুই পোস্টটা ডিলিট দিয়ে দে ভাই, আনাল মোর হৌর যদি দেয় ভাই, মোর পাদের কোন ধরে মারিলে ভাই।
তারা পাদের বন্ধু হয় মারবে কিরকম?
আরে বেটা মোর হৌরের যে বংশ সব হইছে ডাহাইতের বংশ বেটা, এত এত একখান পেট ওই মধ্যে সব হইছে বায়ু। ওই এর এক যদি সারে তাই এলাকার মানুষ টেক ছেড়ে না কোন দেয়, হেই যদি মোর দাঁড়ে ভাই সারে তো বোঝো মোর অবস্থাটা কি হবে ভাই। তুই ডিলিট দিয়ে দে ভাই, তোর পাও দিয়ে ডিলিট দিয়ে দে ভাই।
হ্যাঁ ডিলেট দিতে পারি এক শর্তে।
কি শর্ত ভাই কও তুই, কি শর্ত চাও?
শর্ত হইলে যে আমার নামে যে ফেসবুকে পোস্ট দিছ ওইটা ডিলেট দিবি এখন গুজবটা।
তুই তুই দেখ এখন এখন দিতেছে ভাই, পুরাই ডিলিট, পুরো ডিলিট মনে কর পুরো ক্লিয়ার।
হ্যাঁ ঠিক আছে, আর কোনো সময় এরকম পোস্ট দিতে পারবি না।
না না আর জীবন তো মোর মোর বাহাও দেবে না এরকম পোস্টার জীবনও।
হ্যাঁ তা আমি ওই ডিলেট দিয়ে দিতে আছি।
হ্যাঁ ভাই ডিলিট দে ভাই।
এই ডিলেট দিলাম। আর কোনো সময় যদি এরকম হরছো তাহলে আবার উচিত শিক্ষা দেবো তোরে, গুজব আর না ছাড়াও। তাই।
আচ্ছা ঠিক আছে ভাই, আর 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 দিলাম না। আল্লাহ বাসি ওর মাহবুদ, কেউ দেখছে নি আবার? ওরে খোদা, ওই এর সামনে যদি পড়তাম, ওই পাদের সামনে এই দেখার পর অবস্থা খারাপ বানাই হেলাইতো আমার। যাই হোক ওটা বাদ দে। দর্শক ভাইরা আপনাদের উদ্দেশ্যে বলতেছি, কোনোভাবে গুজব ছড়াবেন না আমার মতো, তাহলে কিন্তু কটখাই যাইবেন, টেরো পাইবেন না। আর মেইন কথা হলো গিয়ে গুজবে কান দেওয়া যাবে না, একদমই না। আপনি গুজবে কান দিলে দেশের ক্ষতি, আমার ক্ষতি, আপনার ক্ষতি, সবার ক্ষতি। যেমন ধরেন গুজব ছড়াইতেছে কীরকম ডাক্তার ইউনূসের বিরুদ্ধে, যে সে সুদখোর, সে টাকা আত্মসাৎ করতেছে, সে মারা গেছে, নানান ধরনের অনেক গুজব ছড়াইতেছে মানুষ। এসব জিনিসে কান দেওয়া যাবে না কোনোভাবেই। সো সতর্ক থাকবেন সব সময়। আর এইসব ভিডিও দেখলে সবাই অ্যাবাউট করবেন। আর মেইন টপিক হলো গিয়ে আমাদের চ্যানেলে অনেকদিন পরে ভিডিও ছাড়ছি, চ্যানেলের রিচটা খুব ডাউন, সবাই একটু লাইক কমেন্ট শেয়ার করে দিবেন। ধন্যবাদ।